আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। ODI ক্রিকেটে সব থেকে বেশি রানের ম্যাচ জেতার রেকর্ড করলেন টিম ইংল্যান্ড। গত 7ই সেপ্টেম্বর 2025-এ ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যকার ODI সিরিজের তৃতীয় ম্যাচে প্রথমে ইংল্যান্ড ব্যাটিং করতে নেমে 50 ওভার ব্যাটিং করে 5 উইকেট হারিয়ে 414 রান করতে সক্ষম হয়েছিল এবং 415 রান টার্গেট তাড়া করতে নেমে সাউথ আফ্রিকা মাত্র 72 রানেই অল আউট হয়ে যায় এবং সেই সুবাদে ইংল্যান্ড ক্রিকেট টিম তারা 342 রানের একটি বিশাল জয় পায়। আগে সব থেকে বেশি রানের ম্যাচ জেতার রেকর্ড ছিল টিম ইন্ডিয়ার। 2023 সালে শ্রীলঙ্কার বিপক্ষে 317 রানের ম্যাচ জিতেছিল টিম ইন্ডিয়া এবং এটাই ছিল ODI ক্রিকেটে সব থেকে বেশি রানের ম্যাচ জেতার রেকর্ড। কিন্তু সেই রেকর্ডকে ভেঙে টুকরো করে দিয়ে ইংল্যান্ড তারা নতুন করে রেকর্ড করল 342 রানে ODI ক্রিকেটে ম্যাচ জেতার রেকর্ড। এবং সেই ম্যাচটিতে বোলিং প্রান্তে দুর্দান্ত বোলিং করেছিলেন জোফরা আর্চার, তিনি 4 উইকেট নিতে সক্ষম হয়েছিলেন। তার সাথে দুর্দান্ত বোলিং করেছিলেন ইংল্যান্ডের স্পিনার আদিল রাশিদ, তিনিও 3টি উইকেট নিতে সক্ষম হয়েছিলেন। এবং ব্যাটিং প্রান্তে জো রুট করেছিলেন 100 রান এবং শেষের দিকে দুর্দান্ত ফিনিশিং দিয়েছেন জস বাটলার, তিনি মাত্র 32 বল খেলে 62 রানের একটি অপরাজিত ইনিংস খেলেন। তো ভিউয়ার্স, ইংল্যান্ডের এমন বিশাল জয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।